ওং লক্ষ্মী নারায়ণ নম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি রামু, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল Ramu Jyotish বাংলাতে। আজ একুশে জুলাই শুক্রবার, লক্ষ্মী ও বৃহস্পতি দেবের দিন। এই বিশেষ দিনে চারটি রাশির জাতিকার ভাগ্য প্রবেশ করতে চলেছে মা লক্ষ্মীর কৃপা। আসছে হঠাৎ ধনলাভ, চাকরির সুযোগ, আটকে থাকা টাকা ফেরা। দেখে নিন আপনার রাশি আছে কিনা সেই চার ভাগ্যবান রাশির তালিকায়। এক নম্বর রয়েছে মেষ রাশি। আজ আপনার ভাগ্যে আছে কর্মক্ষেত্রে বিশেষ সাফল্য, আর্থিক সুযোগ, পরিবারে খুশির খবর আসতে পারে। শুভ রং কি রয়েছে? মেষ রাশির শুভ রং রয়েছে লাল। মেষ রাশির জন্য লাকি নাম্বার আজকে নয়। আর মেষ রাশির টিপস কি রয়েছে আজকে? আজ একটি লাল সুতোয় মা লক্ষ্মীর চরণ ছুঁয়ে ডান হাতে বাঁধুন। এরপর আসছি কন্যা রাশি। আজ কন্যা রাশির জাতক জাতিকারা পাবেন আর্থিক সমস্যা থেকে মুক্তি, ব্যাংকে লোন পেতে পারেন, পুরনো দেনা মিটে যাবে, চাকরির ভালো খবর আসতে পারে। শুভ রং হালকা সবুজ, লাকি নাম্বার পাঁচ। টিপস, পাঁচটি তুলসী পাতা আজ ঠাকুর ঘরে জলের পাত্রে রাখুন। বৃশ্চিক রাশি, আজ আপনার ভাগ্যে রয়েছে হঠাৎ লাভ, লটারি ও পুরস্কার বা অনলাইনে পেমেন্টের মাধ্যমে অর্থ আসবে। কেউ কেউ অপ্রত্যাশিত উপহার পেতে পারেন। শুভ রং বেগুনি, লাকি নাম্বার আট। টিপস, লক্ষ্মীর প্রতিময় ধূপ জ্বালান আর চিনি নিবেদন করুন। মকর রাশি, আজকের দিনটি মকর রাশির জন্য অত্যন্ত শুভ। যারা সরকারি কাজে জড়িত তাদের জন্য পদ উন্নতির সম্ভাবনা, গৃহস্থলীর খরচ হঠাৎ কমবে, মানসিক শান্তি আসবে। শুভ রং ধূসর, লাকি নাম্বার চার। টিপস, আজ সন্ধ্যায় বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। দর্শক বন্ধুরা, এই ছিল এগারোই জুলাই সেই চারটি রাশি যাদের জন্য মা লক্ষ্মীর কৃপা আজ প্রবল। আপনার রাশি যদি এর মধ্যে পড়ে তাহলে আজকের দিনটি কাজে লাগান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন। আপনার রাশি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন Ramu Jyotish বাংলাতে। আগামীকাল নতুন রাশিফল নিয়ে আবার দেখা হবে। জয় লক্ষ্মী মায়ের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও শেষ করছি। নমস্কার বন্ধুরা।